নমস্কার বন্ধুরা, welcome to all in one kitchen. বন্ধুরা, শীতকালে কিন্তু অনেক রকম শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে এই বেতো শাক একটি এমনই একটা শাক যেটা শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারী। তাই আজকে আপনাদের সামনে হাজির করেছি বেতো শাকের একটা রেসিপি নিয়ে। এটা শীতকালে ঘরে বানিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, দেখুন সবাই আপনার কাছ দিয়ে চেয়ে চেয়ে খাবে, ছোট বড় সবার কিন্তু খুব ভালো লাগবে। তাহলে আপনারা দেখতে লাগুন আমি কীভাবে এটা বানিয়েছি, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর প্রথমবার এসে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর নোটিফিকেশান বেলটাও সঙ্গে সঙ্গে অন করে দেবেন, তাকে আমি যেটাই ছাড়বো না কেন সঙ্গে সঙ্গে আপনাদের পাশে নোটিফিকেশান চলে যাবে। দেখুন আমি বেতো শাক নিয়ে এসেছি। বেতো শাকটাকে আমি কচি কচি শুদ্ধ ডাল শুদ্ধগুলো কেটে নেবো, আর বাকিগুলো ডাল থেকে সব পাতাগুলো নিয়ে নেব, আর সব ডালগুলোকে আমরা ফেলে দেবো। কেন মোটা মোটা ডালগুলো দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্যে কচি কচি যতটা থাকবে আমরা ঠিক ততটাই কচিটা নেব, আর বাকি পাতাগুলো নেব। নিয়ে এইগুলোকে আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু আমরা এটাকে কুচিয়ে নেব। আগেই ধোবো না, আগে আমরা শাকটাকে ভালো করে বেছে নেব। আর মাথার উপরে যদি ফুল মতন একটা থাকে সেটাকে আপনারা ফেলে দেবেন। আমি এরকমভাবে পুরো শাকটা বেছে নেব, নিয়ে ধুয়ে পরিষ্কার করে আপনাদের সামনে আবার আসব। ততক্ষণ আপনারা দেখতে থাকুন আমি এটাকে কি করে বাকি কাজগুলো করছি। একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াই গরম করে তার মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি একটা বড় একটা বেগুনের আধা বেগুন আমি ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এটাকে এখন আমি একটু ভেজে নেব। এর সাথে আমি একটুখানি দিয়ে দেবো লবণ আর একটুখানি হলুদ দিয়ে এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে বেশি তেলেও ভাজতে পারেন, আমি একটু অল্প তেলেই ভাজলাম। এরকম ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে রেখে দেবো। এখন এই কড়াইতেই আমি আবার একটু তেল দেবো। তেল দেওয়ার পরে এর মধ্যে দেবো একটুখানি আমি কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা রসুন, 10-12টা রসুন একটুখানি থেতো করে দিয়েছি আমি, আর 3-4টে লঙ্কা চিড়ে, লঙ্কাটা চিড়ে দেওয়ার পরে একটা আলু, মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে টুকরো করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি একটুখানি দিয়ে দেবো নুন আর হলুদ দিয়ে এটাকে আমি ভাজবো। এটা আমি একটু ঢেকে ঢেকেই ভাজবো, তাহলে একটু আলুটা একটু নরম হয়ে যাবে। এখন আমি এটাকে এখন ঢেকে দেবো, 3-4 মিনিটের জন্য ঢেকে দেবো, মিডিয়াম আছে। এখন দেখে নেবো আলুটা আমার কতটা নরম হয়েছে। বেশ নরম হয়ে গেছে আলুটা। এখন এর মধ্যে আমি যে শাকটা ধুয়ে বেছে আগের থেকে রেখে দিয়েছিলাম সেটাকে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো।
এখন এর মধ্যে যে শাকটা দিলাম সেই শাকেরটাকে আমি আলু, লঙ্কা, হলুদ সব কিছুর সাথে একটু ভালো করে মিলিয়ে নিয়ে একটু আমি ঢেকে রাখবো মিডিয়াম আছে। 5 মিনিটের মতন রেখে দেবো ঢেকে। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট হয়ে গেছে, এর মধ্যে দিয়ে একটুখানি জলও বেরিয়েছে। এখন এর মধ্যে আমি কিন্তু নুন অ্যাড করবো। নুন আমি শাকের জন্য আগে দিইনি, আলুতে যা দিয়েছিলাম তাই একটু নুন অ্যাড করে দিলাম। এরপরে যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো কিন্তু দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করবো কিছুক্ষণের জন্যে। সবগুলো একদম মিলেই মেশে একদম হয়ে যাবে এক, তখন কিন্তু আমরা এটাকে নামাবো, তার আগে কিন্তু না। ভালো করে আমরা এটা এখন ভাজবো, ভেজে একটুখানি সময়ের জন্যে একটু ঢেকে দেবো যাতে একটু সবগুলো একসাথে মিশে যায়। দেখুন কি সুন্দর হয়েছে। এগুলো এখন একটু মাখো মাখো হয়েছে শাকটা, একদম শুকিয়ে গেলে কিন্তু ভালো লাগে না, এই জন্য একটু মাখো মাখো থাকলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তাহলে আপনারা এরমভাবে বানিয়ে অবশ্যই ঘরে খাওয়াবেন সবাইকে, আর কেমন হলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এখন হয়ে গেছে, আমি এখন এটাকে নাবিয়ে রাখবো, নাবিয়ে পরিবেশন করব। তাহলে আজকের এপিসোড এখানেই শেষ করছি। আবার দেখা হবে, নতুন কিছু রান্না নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।